ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা, শ্রেণী হলো অষ্টম। শিক্ষার্থীদের নির্দেশনা হচ্ছে অষ্টম শ্রেণীর প্রশ্নটি স্বাস্থ্য সুরক্ষা। তো তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা করে দিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। কাজ এক, এক নম্বর কাজ হচ্ছে একক কাজ। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমার তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রস্তুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লেখো। তো এখানে একক কাজ এগুলো, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি। এক দুই। তারপরে কাজ হচ্ছে দুই দলগত। শিক্ষকের নির্দেশনা, তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে আলোচনা করো। ক, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছো। অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? কোনগুলোর সাথে একমত নও, কারণ কি? প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? তারপরে কাজ হলো তিন, একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে। তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। তারপরে কাজ হলো চার, একক কাজ। বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখছো, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছে, তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন। তোমার সামনেই দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন বলে তাড়াহুড়া করে খেতে গেলেন। তো এভাবে পড়ে নাও তোমরা। তারপরে পাঁচ কাজ, এটা পাঁচ নাম্বার কাজ হচ্ছে একক কাজ। তারপরে ছয় নাম্বার হচ্ছে জোড়াই কাজ, সাত নাম্বার হচ্ছে একক কাজ, এই হলো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা যে প্রশ্নটা অষ্টম শ্রেণীর, তোমরা ভালো করে এটি দেখে নাও এবং সেই অনুযায়ী প্রস্তুতি নাও, কারণ আগামী আগামীকাল তোমাদের পরীক্ষা। ভালো ফলাফল করতে হলে তোমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। তো শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।